আজকাল জানি না কেন ভিডিও করতে ইচ্ছা করে না, আর মনেও থাকে না, ভুলে যাই ভিডিও করতে। তো সন্ধ্যার পরের থেকে ভিডিওটা করছিলাম, শুরু করেছি, তাও কন্টিনিউ করতে পারিনি, ভুলে গেছি। এখানে একাদশীর আগের দিনের ভিডিও এটা। তারপরে একাদশীর দিন মা গীতা পাঠ করেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরের দিন দ্বাদশীর দিন কি কি রান্না করে খেলাম, ওটাও শেয়ার করব।
কি করো এখানে গরমে বয়ে রইছো? ঠান্ডা আছে বাইরে? তুমি কি করছো? তুমি কি করছো? মালা গাচ্ছ? আমিও গাচ্ছিলাম। এই যে এখানে একটা গেঁথেছি, গেঁথে ওইটা পিউ গেঁথে আরেকটা গাচ্ছে, আর আমি এখানে চা বানাতে গিয়েছিলাম। এখন আবার গাঁথতে বসবো। রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি সন্ধ্যার পর থেকে। ভালো লাগলে like, comment, share করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার ভিডিওটাতে লাইক করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখানে খুশি খেলা করছে, ও সারাদিন এইভাবেই খেলা করে। আর এদিকে ওর যে পাপা এসেছিল চা খেতে, তো চা বানিয়ে দিয়ে আমরা সবাই চা খেয়ে নিয়েছি। এখন পিউর সাথে আমিও বসে পড়ব মালা বানাতে। এখন পিউ পড়তে বসবে, তাই আমি বসে যাব, আমি বনু সবাই করব। তারপরের দিনের ভিডিও এটা, একাদশীর দিনের ভিডিও। এখানে মা গীতা পাঠ করছে, আপনারা একটু শুনুন।
করিয়া থাকে, রক্ষা করিয়া থাকে পাঠকের। যেখানে গীতা পাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তের সহিত বালক কৃষ্ণ, ঋষি, গোপাল সেখানে শীঘ্রই সহায় হইয়া থাকে। যে এ পাঠক যে এই যে পাঠে বসে তারা চারিদিকে তারা সাধু, কৃষ্ণ, গোপাল সবাই তারে রক্ষা করে, মরার পরেও তারে রক্ষা করে, যেমন আলাদা কোনো কিছু না আসে, ওরা আসবই হইয়া থাকে। ব্রহ্মা বিদ্যা সন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগণী তান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি। গীতার এই সকল নাম কয়েকটি জিনিস স্থির করিয়া একাগ্র চিত্তে জপ করিবেন, তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করেন এবং সেইভাবে অন্তে পরম পদ লাভ করিয়া থাকেন। সম্পূর্ণ গীতা পাঠ করিতে না পারিলে যদি ইহার অর্ধাংশ মাত্র পাঠ করা হয়, তাহা হইলে গোদানজনিত পুণ্য লাভ হয়, ইহাতে কোনো সংশয় নাই। উদান, হ্যাঁ, উদান অনেক অনেক মানে ইয়ে হয়, কোনো সন্দেহ নাই। বা শিব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, ও হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম।
এখানে আমি ঠাকুরের কাপড় সিলিয়েছি, একটা ভিডিওতে বলেছিলাম কাপড় শিলানো হয়ে যাওয়ার পর শেয়ার করব। এখানে হলো কৃষ্ণর ধুতি বানিয়েছি, রাধার ঘাগরা চোলি, দুইটা গোপুসোনা আছে আমাদের ঘরে, গোপুসোনার কাপড়, সবার কাপড় একসাথে এখানে বানিয়ে নিয়েছি, রথের দিন পরবে। দেখি মা এটা পরায় না অন্য আরও ভালো কাপড় আছে রেডিমেড কিনা, সেগুলো পরায়, যেটা মা বলবে সেটাই পরাবো। এটা হচ্ছে দ্বাদশীর দিনের ভিডিও, নিরামিষ বানিয়েছিলাম, দ্বাদশীতে নিরামিষ খাই কারণ একাদশী করি। তো এখানে আছে, এটা হচ্ছে দ্বাদশীর দিনের ভিডিও। দ্বাদশীতে আমি অনেক কিছু বানিয়েছিলাম, তো কি কি বানিয়েছি শেয়ার করছি। লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা করেছিলাম, তারপরে ঝিঙ্গের খোসা বাটা, বাদাম বাটা, চানার ডাল আর মুগ ডাল মিলিয়ে ডাল বানিয়েছি, আলু আর কাঁকরোল দিয়ে ডালের বড়া করে ঝোল বানিয়েছিলাম। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতে বসেছিলাম, আর হঠাৎ করে বৃষ্টি এসে পড়েছিল। দেখেন কি অবস্থা, বৃষ্টি হলে কি অবস্থা হয়ে যায় আমাদের বাড়ি ঘরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা।